আসসালামু আলাইকুম। কি অদ্ভুত আমাদের দেশ, তাই না? কি অদ্ভুত আমাদের জাতি। বাবার কাছে তার মেয়ে ধর্ষণ, বড় ভাইয়ের কাছে তার বোন ধর্ষণ, শিক্ষকের কাছে তার ছাত্রী ধর্ষণ, চারদিকে শুধু ধর্ষণ, ধর্ষণ, ধর্ষণ। আসলে আমরা কি মানুষ হতে পেরেছি? রক্তে গড়া মানুষ হতে পারলেও মনুষ্যত্ব কি আমাদের মধ্যে আজও রয়েছে? মনুষ্যত্ববিহীন মানুষ পশুর সমতুল্য। আসলে মানুষ কি কুকুরের মতো নিকৃষ্ট প্রাণী, তাই না? একবার চিন্তা করা যায়, 4 বছরের বাচ্চা, 5 বছরের বাচ্চা, asiya র মতো বাচ্চা ধর্ষণ। আমাদের দেশে দেহে ধর্ষণ করে তার বিরুদ্ধে আইনজীবী নিয়োগ করা হয় তাকে জামিন দেওয়ার জন্য। কিন্তু আমার দেশে যে ধর্ষণ হয়, যে ধর্ষণের শিকার সেই মহিলাকে বা সেই নারীকে বা সেই মেয়েকে সেই ধর্ষণ করার কারণে সে যে আদালতের দ্বারে ধারস্থ হবে, যে আইনজীবী তার একটা দরকার, সে আইনজীবী পায় না। কিন্তু যে ধর্ষণ করেছিল সে মোটা অঙ্কের টাকায় আইনজীবী পায়, ধর্ষণ করার পরেও সে আদালত থেকে জামিন পাওয়া যায়। গতকাল নিউজ দেখলাম, বাংলাদেশ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে স্বরাষ্ট্র মন্ত্রণালয় একটি প্রেস নিয়োগ করেছিলেন। সেখানে বলা হয়েছিল 90 দিনের মধ্যে এই ধর্ষণ মামলার নিষ্পত্তি করতে হবে, যেটা অনেক ভালো নিউজ বলা যায়। একই মায়ের ঘরে দুটি সন্তান, একটা ভাই একটা বোন। সেই ভাইয়ের কাছে তার বোন ধর্ষণ। একটা মেয়ে কি আদৌ আসলেই আদৌ আমাদের দেশে সিকিউরিটি ফিল করে, নিরাপত্তা ফিল করে? একটা মেয়ের সবচেয়ে কাছের মানুষ হচ্ছে তার বাবা, তার ভাই, তার স্বামী। সে তিনটা মানুষ একটা মেয়ের কাছে সবচেয়ে কাছের, এবং একটা মেয়ে যদি এই তিনজন মানুষের কাছে থাকে তাহলে সবচেয়ে সিকিউর ফিল করে সেই মেয়েটা। কিন্তু আমার দেশে প্রতিনিয়ত ফেসবুক ঘাটলে, ইউটিউব ঘাটলে দেখতে পাই বাবার কাছে তার মেয়ে ধর্ষণ, ভাইয়ের কাছে তার বোন ধর্ষণ, শিক্ষকের কাছে তার ছাত্রী ধর্ষণ। এইদিকে বাদ দিলাম। একটা আমরা পুরুষ পুরুষ নারীর দিকে আকৃষ্ট, নারী পুরুষের দিকে আকৃষ্ট, ফাইন। কিন্তু তাই বলে একটা প্রাপ্তবয়স্ক মানুষ 4 বছরের একটা মেয়ের দিকে কি পরিমাণ কুকুরের দৃষ্টি আমাদের, কি পরিমাণ খারাপ দৃষ্টিভঙ্গি আমাদের, কি পরিমাণ খারাপ মনুষ্যত্ববোধ আমাদের। 3-4 বছর, 5 বছর, 6 বছরের একটা নাবালক শিশুর দিকে আমরা কি কুকুরের মতো তাকাই? আমরা পুরুষ জাতে দর্শক, এভাবেই গড়া প্রাণী।
আমার দেশের আইন ব্যবস্থার কথা যদি বলি, আমার দেশে আইন ব্যবস্থায় আইন আছে কিন্তু আইনের বাস্তবায়নটুকু নাই। আমার দেশে যে নারী ধর্ষণ হয়েছিল, একটু আগে গুগলে দেখতেছিলাম বাংলাদেশের আইনের ধারা এবং নীতিমালা, সেখানে ধর্ষণ মামলার কিছু নীতি আছে। সেই ধর্ষণ মামলার মধ্যে দেখতে পেলাম একটা নিউজ, যে নিউজটা যে ব্যক্তি ধর্ষণ হয় সেই ব্যক্তিকে যদি আমি ফেসবুকের মাধ্যমে বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বা পত্রপত্রিকার মাধ্যমে বা টুইটারে, ইনস্টাগ্রামে, ফেসবুক পোস্টে বা ইউটিউবের মাধ্যমে আমি যদি সেই নারীকে নিয়ে কথা বলি বা সেই নারীকে নিয়ে ফেসবুককে ভিডিও শেয়ার করি বা পিকচার শেয়ার করি, আমি ওই ব্যক্তির প্রচার প্রচারণা করার কারণে আমার 2 বছর পর্যন্ত জেল হতে পারে। এই যে বর্তমান প্রেক্ষাপটে একটা মেয়ে ধর্ষণ হয়েছিল, ছোট্ট একটা বাচ্চা, তার নাম, মেয়ের নাম হচ্ছে asiya. সেই asiya কে নিয়ে যে আজকে আমরা প্রচার প্রচারণা করছি, বা একটা মেয়ে যে ধর্ষণ হচ্ছে সেই ধর্ষণ মহিলাকে নিয়ে যে আমরা প্রচার প্রচারণা করতেছি, সেই প্রচার প্রচারণা করার কারণে যদি আমিও প্রচার প্রচারণা করি, সেই প্রচার প্রচারণার কারণে আমাদেরও 2 বছরের জেল হতে পারে। কিন্তু সেটা কি আমাদের আইনে বাস্তবায়ন হয়? হয় না তো। সেই মেয়ে asiya আজকে হয়তো ছোট, আজকে যদি আমার মতো আমার বোন হতো, প্রাপ্তবয়স্ক মেয়ে হতো, যখন তাকে ট্রিটমেন্ট করার পরে শুনলাম ঢাকা সিএমএইচ হসপিটালে কোন হসপিটালে আছে, সে যখন সুস্থ হয়ে উঠতো, যখন চারপাশে দেখতো, তার ফেসবুক সোশ্যাল মিডিয়াতে দেখতো, সে তার বন্ধু সমাজে দেখতো, তাকে নিয়ে হাহাকার, তার বন্ধু বান্ধব দেখলে তাকে আঙ্গুল দিয়ে ইশারা দিয়ে বলছে এই মেয়েটা ধর্ষণের শিকার হয়েছিল। সেই মেয়েটা তখন মুখ লুকাতে পারতো না, সে হয়তো ফ্যানের মধ্যে আত্মহত্যা করতো ফাঁসি দিয়ে, অথবা বিষ খেয়ে মারা যেত। কিন্তু আজকে এই মেয়েটা হয়তো আমরা সুস্থভাবে ট্রিটমেন্ট করে অনেক ভালো পরিমাণে সুস্থ করে তুলতে পারবো। এই মেয়েটার বয়স আজকে 5 বছর, 6 বছর, 7 বছর, ডাজন্ট ম্যাটার। সেই মেয়েটা একটা সময় তার একটা সার্টেন এজে যে পৌঁছাবে, সেই মেয়েটা যখন 18-20 বছরের একটা মেয়ে হবে, যুবক যুবতী হবে, তার বয়সন্ধিকাল চলে আসবে, তখন সে যখন তার বন্ধু সমাজ থেকে দেখতে পাবে, তার যখন একটা মেয়ের যখন এইগুলো হয়, আমাদের দেশে যখন জানতে পারবে সেই 4 বছরের মেয়েটা ধর্ষণের শিকার হয়েছিল, তখন সেই মেয়েটাকে কি কেউ বিয়ে করতে চাবে? চাবে না। সেই জিনিসটাকে আমরা এমনভাবে প্রচারণা করে দিচ্ছি, তার ফেসটাকে আজ থেকে 15 বছর 20 বছর পরেও যখন সেই মেয়েটা যখন বিয়ের আসরে বসবে, লোক সমাজ বলবে এই মেয়েটা ধর্ষণের শিকার। আমরা মানুষ ধর্ষণ হওয়ার পরেও আরো কত নিকৃষ্ট কাজ করছি। সেই মেয়েগুলাকে, সেই ধর্ষণের শিকার মেয়েগুলাকে, সেই যারা ধর্ষণ হয়েছিল তাদেরকে আমরা ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার খবরের মধ্যে প্রচার প্রচারণা করছি। কিন্তু আমার দেশে যেখানে আইন আছে যে যেসব মেয়েগুলা ধর্ষণের শিকার হয়েছে সেইগুলার প্রচার প্রচারণা করা যাবে না। যে ব্যক্তি প্রচার প্রচারণা করবে তাকে 2 বছর পর্যন্ত জেল হতে হয়। কিন্তু আমার দেশে সেই আইন আছে, কিন্তু বাস্তবায়ন করা হচ্ছে না। আমার দেশে উচিত ছিল যে ব্যক্তি ধর্ষণ করেছিল তার ছবি, ভিডিও ফেসবুকের মাধ্যমে দেওয়া, ইউটিউবে আপলোড করা, জনসম্মুখে পেটানো বা জনসম্মুখে তার ছবি আইসা তুলে দেওয়া, তাকে জনসম্মুখে ফাঁসি দেওয়া। ফাঁসি না দেন, আপনারা সেই মেয়েটার জীবনটাকে নষ্ট করতেছেন, একবার ভাবছেন? আমরা ইউটিউব ফেসবুক স্ক্রল করতেছি, হঠাৎ করে দেখতে পাচ্ছি একটা মেয়ে ধর্ষণ, চট করে ভিডিওটা শেয়ার দিচ্ছি, প্রতিবাদ করছি। প্রতিবাদ কি আসলে শেয়ারে হয়? একটা ভিডিও শেয়ারে কি প্রতিবাদ হয়? আমাদের কি একটু মনুষ্যত্ববোধ নেই? একটা ভিডিও শেয়ার করার কারণে সেই মেয়েটার কি পরিমাণ ক্ষতি হচ্ছে? প্রত্যেকটা মানুষের একটা সোশ্যাল লাইফ থাকে, তার পাবলিক ফ্রেন্ড থাকে, প্রাইভেট ফ্রেন্ড থাকে, তার সমাজ থাকে। সে যখন এই সমাজ থেকে বিতাড়িত হবে আপনার এই একটা শেয়ারের কারণে, একটা পোস্টের কারণে, আপনি তখন কি বলবেন? আজ গতকালকে ফেসবুকে দেখলাম স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছিলেন একটি মামলা ধর্ষণের বিরুদ্ধে যে মামলাটা হয় সেই মামলাটা 90 দিনের মধ্যে নিষ্পত্তি হতে হবে, সেই মামলার বিচার 90 দিনের মধ্যে শেষ করতে হবে। সেটা একটা ভালো দিক, কিন্তু তার সাথে আমাদের দরকার ওই যে একটা ব্যক্তি যদি যে মেয়েটা ধর্ষণ হয়েছিল বা যে ব্যক্তি ধর্ষণ হয়েছিল তাকে যদি আমরা প্রচার প্রচারণা করি ফেসবুকে, ইউটিউবে, ইনস্টাগ্রামে বা যে কোনো মাধ্যমে যদি আমরা প্রচার প্রচারণা করি, সে ব্যক্তিকে 2 বছরের জেল দিতে হবে। আমরা আসলে বাংলাদেশ ইসলামিক রাষ্ট্র কায়েম করতে পারবো না, কিন্তু আমরা কিছু কিছু দিক থেকে তো স্ট্রং হতে পারি। একটা বাচ্চা মেয়ে, তাকে ধর্ষণ করা হয়েছে, সেই জিনিসটা যখন আমরা ফেসবুকে, সোশ্যাল মিডিয়াতে আপলোড করি, সার্টেন এজের পরে তার বন্ধু বান্ধব তাকে তিরস্কারি করবে, তার বন্ধু সমাজ, তার পারিবারিক সমাজ, তার রিলেটিভ, তার আম্মু আব্বু মুখ দেখাতে পারবে না সেই মেয়েটার কারণে। সে তখন সমাজের বোঝা মনে হবে। সেই মেয়েটাকে কেউ বিবাহ করতে চাবে না, বিবাহের আসরে সেই মেয়েটাকে কেউ ভালো চোখে দেখবে না। তখন সেই মেয়েটা হঠাৎ করে 18 বছর বয়সে, 20 বছর বয়সে সেই মেয়েটা মারা যাবে। তার চেয়ে বরং এখনই মেয়েটা মারা যাক। কেন এই 18 বছর সেই মেয়েটা এভাবে কষ্টে, দুঃখে, কষ্টে যন্ত্রণা ভুগতে হবে? মানসিক দুশ্চিন্তা থেকে, মানসিক অবসাদগ্রস্ত থেকে, মানসিক হেরিটেজ থেকে, হ্যারাসমেন্ট থেকে, সোশ্যাল লাইফের হ্যারাসমেন্ট থেকে মৃত্যুই আমি মনে করি শ্রেয়। সেই মেয়েটার পারিবারিক সমাজ কি মানুষের কাছে মুখ দেখাতে পারবে? বাবা মা মানুষের কাছে মুখ দেখাতে পারবে? এই যে এই টিভি, অমুক টিভি, তমুক টিভি প্রতিদিন নিউজ করতেছে, কেন? দেশে আইন ব্যবস্থা আছে, যে ব্যক্তি ধর্ষণ করছে তাকে ধরেন, 90 দিনের মধ্যে আইনের এই মামলাটা নিষ্পত্তি করেন, that's it. কেন আমি তো আজ পর্যন্ত এই যে বর্তমান প্রেক্ষিতে যে মেয়েটা ধর্ষণ হয়েছিল, ছোট বাচ্চা, সেই মেয়েটার চেহারা আমরা সবাই জানি, সেই মেয়েটার ছবি একটা হসপিটালে বসে আছে, শুয়ে আছে বেডের মধ্যে, আমরা সবাই বলতেছি। বড় বড় ইউটিউবার, বাংলাদেশের নাম্বার 1 ইউটিউবার থেকে শুরু করে প্রত্যেকটা ইউটিউবার, ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর সবাই পোস্ট করতেছে যে আমরা তাকে সিঙ্গাপুর নিয়ে যাব, অমুক জায়গায় নিয়ে যাব। ফাইন, আপনারা নিয়ে যান, কেন তার নাম আপনি প্রচার প্রচারণা করছেন? সেই দর্শকদের ছবি তো আমরা দেখি নাই, সে দর্শক যে ব্যক্তি দর্শক করেছিল সে দর্শকের ছবি তো আমরা দেখি নাই, সে দর্শককে তো আমরা চিনি নাই, যে ধর্ষণের শিকার হয়েছিল তাকে আমরা চিনি। আমাদেরকে হাইলাইট করতে হবে সেই জায়গায় যে দর্শক ধর্ষণ করেছিল, যে ধর্ষণ হয়েছিল তাকে আমরা হাইলাইট করব না, আমরা হাইলাইট করব তাকে যে ধর্ষণ করেছিল।
আমাদের দেশের বিচার ব্যবস্থা স্বচ্ছ করতে হবে। আমাদের দেশের বিচার ব্যবস্থা যদি স্বচ্ছ হয় তাহলে আমাদের দেশ উন্নত হবে, আমাদের ট্যুরিস্ট প্লেসগুলো উন্নত হবে। আমাদের দেশে একটা ব্যক্তির সিকিউরিটি নাই। একজন রাষ্ট্রের নাগরিক হিসাবে আমরা রাষ্ট্র কর্তৃক সেফটি অ্যান্ড সিকিউরিটি পাওয়া মৌলিক অধিকারের মধ্যে, বাংলাদেশের মৌলিক অধিকার 6টা, খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, কিন্তু এর মধ্যে সেফটি নাই। এই সেফটি অ্যান্ড সিকিউরিটি থাকতে হবে। আমাদের দেশে কেন মানুষ বড় পড়াশোনা করে বিদেশের বাইরে যায় সেটেল হয়? এই সেফটি অ্যান্ড সিকিউরিটির জন্য। এই যে আমি একটা পার্কে বসে আছি, নির্জন এরিয়া, এখানে তেমন কোনো মানুষ নাই, আমি আর আমার একটা ভাইয়া আসছি, এখানে যদি আমার কোনো বিপদ হয় জাস্ট 911 যদি কল করি যে আমি এখানে বিপদগ্রস্ত, সাথে সাথে একটা প্যারামেডিক্যাল গাড়ি, যেটা মানে ডাক্তারি গাড়ি এবং 2-3টা পুলিশের গাড়ি উইদিন 5 মিনিটও লাগবে না আসতে। অতএব আমাদের দেশে সেফটি অ্যান্ড সিকিউরিটি প্রত্যেকটা নারী পুরুষের দরকার, প্রত্যেকটা সিটিজেনের দরকার। আমার দেশে যে ধর্ষণ করে তার বিরুদ্ধে উকিল পাওয়া যায়, যে ধর্ষণের শিকার হয় তার বিরুদ্ধে যথাযথ বিচার ব্যবস্থার জন্য উকিল পাওয়া যায় না। আমার দেশে যেই আইনজীবী ধর্ষণ করার কারণে যে ব্যক্তি ধর্ষণ করেছিল তার বিরুদ্ধে তার পক্ষ নিয়ে যেই আইনজীবী আদালতে জামিন চাবে, সেই আইনজীবীকে পর্যন্ত ধর্ষণ মামলায় ফাঁসাইয়া অথবা জনসম্মুখে জুতা পেটা করা উচিত। চারদিকে যখন আমরা এখন বর্তমানে হয়ে গেছি ডিজিটালাইজেশনের যুগ, প্রত্যেকটা বাচ্চার মেয়ে মোবাইল আছে। আমার বোন ক্লাস 7-8-এ পড়ে, তার ফোনে তার হাতে মোবাইল আছে। সে যখন এই সামাজিক দৃষ্টিভঙ্গি দেখবে তখন আমরা সামাজিকভাবে কতটা হেয়পরায়ণ হচ্ছি। আমার ভাই, আমার ছোট ভাই, আমার বোন, আমার কাজিন, আমার রিলেটিভ, আমার ছেলে মেয়ে যখন এই ছোট্ট বয়সে যখন এগুলা দেখবে, দেশের এই নাশকতা দেখবে, তখন তাদের চিন্তা শক্তি, তাদের ব্রেন কিভাবে কাজ করবে? অতএব এই কুকুরের মতো মনুষ্যত্ববোধের চেয়ে মানুষের মতো মানুষ হওয়া জরুরি। রক্তে ভরা হাত পা, দুইটা হাত, দুইটা পা, দুইটা কান থাকলে মানুষ হওয়া যায় না যদি সেই ব্যক্তির মধ্যে মনুষ্যত্ববোধ না থাকে। অতএব আমাদের মধ্যে মনুষ্যত্ববোধ করতে হবে। আর সেই মনুষ্যত্ববোধ তৈরি হয় তার পারিবারিক শিক্ষা থেকে, সে কোন অঞ্চল থেকে এসেছে, তার ফ্যামিলি রিলেটিভ থেকে। আসলে এই যে কথাগুলো বলছি, গায়ের লোম সোজা হয়ে যাচ্ছে, খাড়াই যাচ্ছে, কোনো ভাবা যায় না। এইরকম নিউজ যখন দেখি, হ্যাঁ একটা ছেলে একটা নারীর প্রতি ইন্টেনশন থাকতেই পারে, একটা নারী ছেলের প্রতি ইন্টেনশন থাকে, তাই বলে একটা ছোট্ট বাচ্চার প্রতি? আমি বলছি না যে ধর্ষণ করা, বাট একটা মানুষ কতটা কি বলে, কতটা নিরুপায় হইলে, কতটা মনুষ্যত্ববোধ না থাকলে, কতটা নিচু মনের মানুষ হলে সে 3-4 বছরের, 5 বছরের, 6 বছরের, 10 বছরের বাচ্চার দিকে চোখ তুলে তাকায়। সে ব্যক্তি কতটা নিচু মনের মানুষ হলে সে তার ভাই হয়ে তার বোনের দিকে চোখ তুলে তাকায়, সে ব্যক্তি ছেলে হয়ে তার মার দিকে চোখ তুলে তাকায়, সে তার বাবা হয়ে, একজন বাবা হয়ে তার মেয়ের দিকে চোখ তুলে তাকায়। আমরা কত নিচু জাতের প্রাণী। আমরা যখন লিটারেলি কান্না আসে এই কথাগুলো চিন্তা করলে। আমার দেশের সর্বশেষ এইটুকু বলতে চাই, আমার দেশের বিচার ব্যবস্থাকে উন্নত করতে হবে, বিচার ব্যবস্থাকে স্বচ্ছ করতে হবে, আইন এবং শাসন ব্যবস্থাকে স্বচ্ছ করতে হবে। যে কোনোখানে যদি কোনো ধর্ষণের শিকার হয়, চুরি, ডাকাতি, রাজহানি, চাঁদাবাজি যেইখানে হয়, সাথে সাথে অ্যাকশন নিতে হবে। আমার দেশে এটা হয় না, টাকা দিয়ে আইনের ফাঁক ফোকর থেকে বাইর হয়ে যায়, সেই জিনিসটাকে দূর করতে হবে। কিভাবে হবে? আমার দেশে যখন একটা ছেলে পুলিশের চাকরিতে ঢুকে 10 লক্ষ টাকা, 12 লক্ষ টাকা, 15 লাখ টাকা চাকরিতে ঢুকতে হয়। এই যেমন আমি যখন বিদেশে আসছি, আমার বাপের 10 লাখ, 15 লাখ, 20 লাখ, 25 লাখ, 30 লাখ টাকা খরচা করে বিদেশে আসছি। আমার প্রথম ইন্টেনশন, আমি কবে সেই 10 লাখ, 15 লাখ, 20 লাখ, 30 লাখ টাকা যেই টাকাটা খরচা করে এই দেশে আসছি, সেই টাকাটা কবে আমি এই টাকাটা তুলবো, তুলে আমার বাবার হাতে তুলে দেওয়ার পর এরপর আমার চিন্তা ভাবনা। ঠিক তদ্রুপ একটা ছেলে যখন জবে ঢুকে, সে তার বাবার হজে যাওয়ার টাকা, সে তার বাবার স্বপ্নের জমানো টাকা, খ্যাত, তার দাদার আমলের খ্যাত বিক্রি করা টাকা, সেই 10 লাখ, 15 লাখ, 20 লাখ টাকা দিয়ে যখন জবে ঢুকে, সে তার ইন্টেনশনে ঢুকাই নেয়, সেই 10-15 লাখ টাকা আমাকে তুলতে হবে। সেই 10-15 লাখ টাকা হচ্ছে আমার অ্যাসেট ছিল, যে অ্যাসেট আমি বিক্রি করে আমি এই জবে ঢুকছি। আমার দরকার এই জব থেকে এই টাকাটা তুইলা এরপর যা কিছু করার। তো নীতিগত দিক থেকেই তো প্রথম দিক থেকে, প্রথম ধাপ থেকেই তো একটা ছেলে খারাপ হয়ে যাচ্ছে, ঘুষের দিকে ধাবিত হচ্ছে, সে ঘুষ দিয়ে বের হয়ে যাচ্ছে, আদালতের রায় ঘুরে দিতে পারে টাকা দিয়া। Money can buy happiness, money can buy everything. Why? আমার দেশে স্বচ্ছ নিরাপত্তা থাকতে হবে। প্রত্যেকটা সিটিজেন অ্যাজ এ নাগরিক হিসাবে আমার সেফটি অ্যান্ড সিকিউরিটি থাকতে হবে, আইনের স্বচ্ছতা থাকতে হবে। ainer sochhota যদি আমাদের মধ্যে থাকে, আমাদের দেশে থাকে, আমাদের আইন ব্যবস্থা থাকে, যে দেশের আইন ব্যবস্থা যত বেশি উন্নত, সে দেশ তত বেশি উন্নত, সে দেশ তত বেশি এগিয়ে যাবে। আল্লাহ হাফিজ।